খোকসা বাস স্ট্যান্ডে অল্প কিছুক্ষণ আগে একটি ড্রাম ট্রাক এবং একটি মোটরসাইকেলের মুখোমুখি ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। খোকসা বাস স্ট্যান্ডের নতুন রাস্তার কাজ সংস্কার করায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এর ফলে কিন্তু মোটরসাইকেল ড্রাইভারটি ড্রাম ট্রাকটি দেখতে না পেয়ে দুটি মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ড্রাম ট্রাক মোটরসাইকেলটির উপর চালিয়ে দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলটি একদম দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে এবং ড্রাম ট্রাকের মধ্য থেকে কিভাবে মোটরসাইকেল চালক বেঁচে গেলেন সেটা আমরা জানার চেষ্টা করব এবং অ্যাক্সিডেন্টটি কীভাবে হলো সেটা আমরা জানার চেষ্টা করব।
এইটা না ওই।
কি হয়েছিল একটু বলেন তো, আপনি কোন দিক থেকে আসছিলেন?
আমি এই দিক থেকে মানে এই দিক থেকে যাইয়ে গাড়ি দাঁড়ায় আছে, ওই গাড়ি দাঁড়ায় আছে না, সমসপুর থেকে এই দিকে আমি পার হচ্ছিলাম।
এদিক থেকে বলতে রাজবাড়ির দিক থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছিলেন, সমসপুর থেকে বাজার দিকে যাচ্ছিলেন।
হ্যাঁ, বাজার দিকে গাড়ি দাঁড়ায় আছে এখানে, ধরেন গাড়ি রয়েছে ওই চেয়ারের ওখানে, আর আমি এখানে পার হচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
ও দেখছে যে আমি পার হচ্ছি, তারপর গাড়ি আমার গাল উপর চালিয়ে দিয়েছে। আমি ঠিক,
তারপর আপনি গাড়ি তো অনেক খুব খারাপ অবস্থা, আপনি বাঁচলেন কিভাবে?
আমি গাড়ি গাড়ি তলে পড়ছিলাম, আমি পরে লাফ মেরে, গাড়ি যখন চালু চলেই যাচ্ছে তখন ভিতরতে লাফ মেরে আমি এই বাসায় আছি।
থামাই নাই গাড়িটা?
না, গাড়ি থামাইনি, তাও থামাইনি। গাড়ি আমি তলে পড়ে রয়েছি, তাও গাড়ি থামাইনি।
আপনার বাসা কোথায়, নাম কি?
বাসা ঝিনাইদহ কালীগঞ্জ,
ছেলে কালীগঞ্জ। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাগর মাহমুদ।